প্রান্তে আজ বাঙালিরা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেন বিভিন্ন উৎসবের মাধ্যমে। আজ আমরা তারই একটি বই প্রকাশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মহাশয়া এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। আমরা ওনাকে পেয়ে আনন্দিত এবং উদ্বেলিত। মৎস্য উৎসব 2026 হয়ে উঠেছে। প্রতি মুহূর্তে আপনারা যদি আমাদের পাশে থাকেন, সবসময় আমরা আপনাদেরকে পাশে পেয়েছি এবং সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। এবং আজ এই উৎসবমুখর দিনটি যে বর্ণময় হয়ে উঠেছে।